এক আলেম সাহেব সফরে বের হলেন। তিনি তার সাথে একটি মোরগ নিলেন, যাতে ফজরের নামাজের জন্য তাকে ডেকে দেয়। সাথে পোষা একটি কুকুরও নিলেন, যাতে চোর থেকে তাকে পাহারা দেয়। সাথে একটি গাধাও নিলেন, তার উপরে বইপত্র এবং খাদ্য সামগ্রী যেন বহন করা যায়। চলতে চলতে সন্ধ্যা ঘনিয়ে এলে এক বাড়িতে আশ্রয় চাইল, কিন্তু কেউ রাজি হলো না। উপায় না পেয়ে জঙ্গলের পাশে এক গাছের নিচে আশ্রয় নিলেন। রাতের শুরুতেই নেকড়ে এসে কুকুরটিকে মেরে ফেলল, কিন্তু লোকটি সাহস হারালেন না। তিনি বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। রাত আর একটু গভীর হলে জঙ্গল থেকে একটি শিয়াল এসে মুরগিটি নিয়ে গেল। তখন লোকটি বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এরপর একদল নেকড়ে এসে গাধাটির ঘাড় মটকে টেনে হিচড়ে নিয়ে গেল। তখনও আলেম সাহেব বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। ভাবতে ভাবতে লোকটি ঘুমিয়ে গেল। হঠাৎ চারদিকে চিৎকার চেঁচামেচির শব্দে তার ঘুম ভেঙে গেল। খোঁজ নিয়ে জানতে পারল শেষ রাতে ওই গ্রামে ডাকাত আক্রমণ করেছে, অনেক লোক হত্যা করে সবকিছু লুট করে নিয়ে গেছে। আলেম সাহেব ভাবলেন, ওই গ্রামে কেউ যদি তাকে মেহমান হিসেবে গ্রহণ করত তাহলে তারও হয়তো ঠিক একই অবস্থা হতো। আবার যদি তার মোরগ, কুকুর এবং গাধা জীবিত থাকতো তাহলে নিশ্চয়ই ডাকাডাকি করত। ডাকাতরা সেটা শুনতে পেয়ে তারও সবকিছু লুটপাট করে হয়তো হত্যা বা জখম করত।
এক যুবক একজন সুন্দরী মেয়েকে বিয়ে করে বেশ সুখে আছে। হঠাৎ তার স্ত্রীর কুষ্ঠরোগ দেখা দিল। আস্তে আস্তে বউয়ের সৌন্দর্য হারাতে লাগলো। এর কিছুদিন পর লোকটি কাজের উদ্দেশ্যে রওনা হলো। পথে একটি দুর্ঘটনায় তার চোখের দৃষ্টি হারিয়ে গেল। অপরদিকে লোকটি অন্ধ থাকায় তার বউয়ের চেহারার এমন অবনতি দেখতে পেত না। তাই তাদের সম্পর্কে ভালোবাসা আগের মতোই সীমাহীন ছিল। একদিন তার স্ত্রী মারা গেল। এতে লোকটি ভীষণ ভেঙে পড়ল। লোকটি স্ত্রীকে দাফন করে সিদ্ধান্ত নিল এই গ্রামে সে আর থাকবে না। হঠাৎ পথে এক প্রতিবেশী ডেকে বলল, আপনি তো অন্ধ, এতদিন তো আপনার স্ত্রী আপনাকে সাহায্য করত, এখন আপনি একা কিভাবে চলবেন? উত্তরে লোকটি বলল, আমি অন্ধ নই, আমি অন্ধ হওয়ার অভিনয় করেছিলাম, কারণ আমার স্ত্রী যদি জানতো আমি তার বিকৃত চেহারা দেখতে পাচ্ছি তাহলে এটা তার রোগের চেয়েও তাকে বেশি কষ্ট দিত। আমি তার সৌন্দর্যকে ভালোবাসিনি, আমি তার মনের গভীরের ভালোবাসাকে ভালোবেসেছি। শুধুমাত্র তাকেই খুশি রাখতে আমি অন্ধ হওয়ার ভান করেছিলাম।